আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাদাম। এই বাদামটি আমাদের দেশীয় ফল হলেও কিন্তু এটি অনেকেই সঠিক নাম বা সায়েন্টিফিক নাম জানেন না। দেখুন, এখানে বাদামগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এই বাদামগুলো বাংলাদেশের অনেক অঞ্চলে আছে। আবার কিছু কিছু অঞ্চলের মানুষ হয়তোবা দেখলে অবাক হয়ে তাকিয়ে থাকে যে রাস্তার পাশে বিক্রি করে 20-30 টাকা যার কাছে যেটা নিয়ে পারে আর কি। তো মূল কথা হচ্ছে আসলে বাদামটির নাম কি, সেটাই হচ্ছে প্রশ্ন। দেখুন, বাদাম কিন্তু অনেক রকমের আছে। অনেক এটাকে বলে কাঠবাদাম, কিন্তু কাঠবাদাম লিখে যদি আপনি গুগলে সার্চ করেন কখনোই কিন্তু এটা কাঠবাদাম হিসাবে আপনি পাবেন না। তো এটাকে কি লিখতে হবে? আপনি যদি লেখেন যে বাক্স বাদাম অথবা জংলি বাদাম, শুদ্ধ ভাষায় এটাকে বাক্স বাদামই বলা চলে। তবে এই বাদামটা ভিতরে দেখতে কেমন, কিভাবে ব্যবহার করে এবং এই বাদাম আসলে কতটা খাওয়া উপযোগী, বাদামের ভিতরে কি কি রয়েছে, কি কি উপাদান রয়েছে, সেগুলো টুকটাক বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিও দেখতে সাথে থাকুন। তো দেখুন, শুরুতে আসি যে এই বাদামটি আসলে হারভেস্ট করার সময় কখন। এই বাদামটি যখন হারভেস্ট করার সময় আসে তখন কিন্তু একেবারে এভাবে পরিপক্ক লাল হয়ে যায়। আর এই বাদাম গাছের চারাও আমরা বিক্রি করি এবং এই বাদাম গাছ আমার জানা মতে দেশের যে কোনো স্থানে আমাদের দেশে হবে। তবে এই গাছ অনেক বড় হয় এবং ফল আসতে মোটামুটি 2 থেকে 2.5 বছর বা 3 বছর সময় লাগতে পারে। তবে এই গাছের এই বাদামের ভিতরে কতগুলো বীজ থাকে সেটা একটা প্রশ্ন। দেখুন, এখানে কিন্তু বিভিন্ন আকার আঙ্গিকে মানে বিভিন্ন রকমের কিন্তু আমাদের এখানে বড় ছোট বাদাম রয়েছে। তো এই বাদামের ভিতরটা যদি আমরা দেখি, এই যে আপনাদেরকে দেখাই, এর ভিতরটা, এই একটা বাদাম আমি ছিললাম, 1 2 3 4 5 6 7 8 9 10 11, এটাই কিন্তু 11টার আছে। আবার কোনো কোনো বাদাম এই যে দেখেন, ভিতরটা কিন্তু অনেকটা সুন্দর এবং শক্ত। আবার কোনো কোনো বাদামে যেমন ছোট, সেটার ভিতরে কিন্তু অনেক আবার কম বীজও রয়েছে, ছোট হলে আবার অনেকটা বেশিও হয়। এই যে দেখেন কি চমৎকার দেখতে, হ্যাঁ। আর আরেকটা আমরা ছিঁড়ব। অনেকের প্রশ্ন থাকে যে এই বাদামগুলো আসলে সংরক্ষণ করা যায় কিনা। হ্যাঁ, এই বাদামগুলো আপনারা সংরক্ষণ করতে পারবেন। তবে এই যে বিচিটা দেখতেছেন, এই বিচিগুলোকে এভাবে ছাড়িয়ে আমি যেমন এখানে ছাড়িয়েছি, দেখেন অনেকগুলো ছাড়িয়েছি, ঠিক অনেকটা দেখতে কালো জামের মতো লাগতেছে। এই যে দেখেন অনেকগুলো ছাড়িয়েছি। তবে ছাড়ানোর পরে আপনারা অবশ্যই সময় করবেন না, মানে সাথে সাথে রোদে শুকিয়ে ফেলবেন, না হলে এটাতে ফাঙ্গাস ধরতে পারে। এই যে দেখেন ফাঙ্গাস। তো আপনারা যদি রোদে এটাকে শুকিয়ে ফেলেন, তাহলে আপনারা মোটামুটি ভালোভাবে যদি শুকাতে পারেন, এই যে দেখেন, এই যে দেখেন বাদামগুলো কীরকম, ভালোভাবে শুকাতে পারলে এটি কিন্তু রাখা যাবে। এবার আসি যে এই বাদাম আসলে খাওয়ার সিস্টেমটা কি, খায় কিভাবে খায়। এটা যদিও নূতন নয়, অনেকেই জানেন, তবে যারা নূতন তাদের জন্য দেখাচ্ছি। এটার ভিতরে মোটামুটি দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন উপরে একটা কাভার থাকে, তারপরে আবার নিচে আবার কাভার। এগুলো দেখলে আমি মাঝে মধ্যে মহান রাব্বুল আলামিনের যে সৃষ্টির যে ধরনগুলো, যে সৃষ্টি যে কতটা বিচিত্র আমাদের জন্য আল্লাহ পাক রেখেছেন। দেখুন এখানে একটা খাবার জিনিস, তার মধ্যে উপরে কতটা এই একটা আপনার কি বলে এটাকে একটা খোসা, আবার এটার ভিতরে উপরে আবার দুইটা কাভার, তার মধ্যে কতটা প্রোটেকশন। হ্যাঁ, আমরা যখন চকলেট খাই, দামি চকলেট খাই, তখনও কিন্তু এত ভালোভাবে কাভার থাকে না। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টির প্রশংসা আসলে আমরা না করে পারি না। এরপরে এই যে দেখেন ভিতরটায় কতটা সুন্দর, এই যে দেখেন, এই যে একেবারে বড় বাদাম। আপনারা যদি কেউ চান এই বাদামটা এভাবে ছুলে আপনারা কিন্তু শুকাতেও পারেন। হ্যাঁ, এভাবে ছুলেও শুকাতে পারেন, আর এই দানাগুলো এভাবে ছিঁড়েও শুকাতে পারেন। তবে যেভাবেই করেন খুব দ্রুতভাবে, মানে গাছ থেকে হারভেস্ট করার পরে খুব বেশি একটা সময় না নেওয়াটাই ভালো। তো এটা আমি একটু খেয়ে টেস্ট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা স্বাদ রয়েছে এই বাদামে। আর এই বাদামের স্বাস্থ্য উপকারিতা বলতে গেলে এটার ভিতরে আপনার মিনারেল রয়েছে, আপনার ক্যালসিয়াম রয়েছে, বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আর আমি আজকে যে আমার বসার স্টাইলটা কিছুটা মানে এই বাদাম যারা বিক্রি করে, মানে অনেক কি বলে রাস্তায় ফুটপাতে হকার টাইপের যে <laughs> লোকজনগুলো আছে, সেভাবেই আমি একটা বসে, এভাবেই কিন্তু তারা বসে বিক্রি করে। তো দূর থেকে যারা দেখছেন তাদেরকে তো আসলে সিজনাল ছাড়া তো আর কাঁচাটা দেয়া যাবে না। আপনারা এই অন্য সময়টাতেও যদি আপনারা আমাদের কাছ থেকে এরকমের বাদাম খোঁজেন, তাহলে আমরা দেখা যায় এগুলোকে শুকনো ড্রাই করে রাখবো। আর এটার তাজা যদি স্বাদ নিতে চান, সেই ড্রাই বাদামগুলো, শুকনো বাদামগুলো একটু পানিতে 2-4 ঘন্টা ভিজাবেন, ভিজিয়ে আপনারা খাবেন, দেখবেন একেবারে সেই একই রকমের স্বাদ। আর এটিতে ফিরনি, পায়েস, বিরিয়ানি বিভিন্নভাবে কিন্তু এটি খাওয়া যায়। আবার এই বাদামের ছোলাটা ছিলে এটা দিয়ে চমৎকার ভর্তাও খাওয়া যায়। এই বাদাম নিয়ে অনেক তথ্য বিস্তারিত আছে, তবে নামটা সঠিক জেনে রাখবেন। এগুলোকে বলা হয় বাক্স বাদাম। আর এই বাক্স বাদাম আপনারা এর চারা যদি রোপণ করেন অনায়াসে এর চারা আমাদের কাছে পাবেন। আর এই বাক্স বাদামের বাণিজ্যিকভাবে যদি কেউ চাষাবাদ করেন তাহলে আপনি আরও ভালোভাবে জেনে শুনে বুঝে চাষাবাদ করতে পারেন। এটিতে বাড়তি কোনো খরচ নেই, ভালো একটু জায়গা পরিবেশ পেলেই এই গাছটিতে অসংখ্য ফলন ফলে। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি করতে চাই। আমাদের সাথে থেকে এতক্ষণ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেলে যারা নূতন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।